বাংলার বাড়ি বা abas yojona এটা এখন দুটো ভাগে ভাগ হয়ে গেছে। আপনারা ভাবছেন যে সেটা আবার কি? দুটো ভাগ মানে বেনিফিশিয়ারি এখন দু রকমের হয়ে গেছে। এক ধরনের বেনিফিশিয়ারি বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছে, তারা জানতে চাইছে যে দ্বিতীয় কিস্তির টাকা তো পেয়ে গেছি, এখন আমাদের কাজ কি, আবার কি আমাদের বাড়িতে ছবি তুলতে আসবে? আর একটা বেনিফিশিয়ারি বলছে আমরা এখনো প্রথম কিস্তির টাকা পাইনি, আমরা কি করবো একটু বলে দেন। তো এইরকম কমেন্ট কিন্তু অসংখ্য এসছে আমার ভিডিওগুলোতে। তো আমি ভাবলাম এর একটা পার্মানেন্ট সলিউশন হওয়া দরকার। তা এই সলিউশন করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনে কি বলা আছে সেই গাইডলাইন দেখে একদম বুঝিয়ে বলে দেবো যে যারা টাকা পাননি তারা কি করবেন, আর যারা টাকা পেয়ে গেছেন তাদের পরবর্তী কাজগুলো কি হবে বা কতদিনে বাড়ি কমপ্লিট করবেন। তো এইটি আজকের মূল ভিডিও। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আবারও একবার বলে দিচ্ছি, আমি যে ভিডিওগুলো আপলোড করি তার নাইনটি পার্সেন্ট ভিডিওগুলোই কিন্তু বিডিও অফিস সম্পর্কিত। বিডিও অফিসে আপনাদের যে কোনো সমস্যায় পড়লে আমার যে কোনো ভিডিওতে এসে একটা কমেন্ট করবেন, আমি সঠিক সময় রিপ্লাই দিয়ে দেবো। তো বেশি কথা না বলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমে যারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন তাদের পরবর্তী কাজগুলো কি হবে সেটা নিয়ে আমি আলোচনা করব। সেটা নিয়ে আলোচনা করার জন্য দেখুন আপনারা আমার স্ক্রিনে একটা এসওপি দেখতে পাচ্ছেন, অর্থাৎ গভর্নমেন্টের যে গাইডলাইন সেই গাইডলাইনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেই গাইডলাইনে গাইডলাইনটা অনেক বড়, আমি এত বড় আপনাদেরকে বুঝিয়ে সময় নষ্ট করব না, যে জায়গাগুলো মেন দরকার সেগুলো বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা যেটা দেখুন এখানে একটা দেওয়া আছে টাইমলাইন ফর কনস্ট্রাকশন, মানে বাড়ি নির্মাণের যে টাইমলাইন সেটা। প্রথমটা ছিল আপ টু লিন্টেল লেভেল, এটা বলছে অ্যাবাউট থ্রি থেকে six months from disbursement of the first installment, মানে প্রথম কিস্তির টাকা পাওয়ার তিন থেকে ছয় মাসের মধ্যে আপনাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বা লিন্টেল লেভেলের কাজটা সম্পূর্ণ করতে হবে। তো সেটা কিন্তু সত্তর পার্সেন্ট মানুষ টাকা পেয়ে গেছে, কারণ তারা লিন্টেল লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করেছে। এর পরেরটা বলছে কমপ্লিশন, মানে যারা প্রথম কিস্তির টাকা দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে গেছেন তাদের পরবর্তী কমপ্লিশনটা কতদিনের মধ্যে করতে হবে সেটা কিন্তু বলে দিয়েছে। বলছে completion within three months after completion up to lintel level, মানে লিন্টেল লেভেল বাড়ি কমপ্লিট হওয়ার পরে যখন আপনার টাকাটা পেয়ে গেলেন তার থেকে তিন মাসের মধ্যে আপনারা বাড়ি তৈরির কাজটা সম্পূর্ণ করবেন। তাহলে আপনারা মে মাসে মানে ম্যাক্সিমাম সত্তর পার্সেন্ট লোক কিন্তু মে মাসের শেষের দিকে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছে। তাহলে মে মাসের শেষের দিকে যদি দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়ে থাকেন তাহলে তিন মাস বলছে তিন মাসের মধ্যে বাড়ি কমপ্লিট করতে হবে। তাহলে জুন, জুলাই, আগস্ট, আগস্ট মাসের মধ্যে কিন্তু আপনাদের বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করতে হবে। এরপর আপনারা তো বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করে ফেললেন, বা অনেকে কিন্তু বাড়ি তৈরির কাজ প্রথম কিস্তির টাকায় কমপ্লিট করে ফেলেছে। তো এই যে আপনারা বাড়ি তৈরি করলেন, এই বাড়ি তৈরি করার পরের স্টেপটা কি হবে কমপ্লিট করার পরে, এখানে দেখুন একটা আছে যে ফাইনাল কমপ্লিশন কি বলছে, surveyor to conduct inspection one month after the second installment release and capture geotag photographs of the completed house. তার মানে যারা আপনাদের বাড়িতে ছবি তুলতে যায় তারা এই যে টাকাটা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল, এর এক মাস পর থেকে আবার ভিজিট শুরু করে দেবে। এক মাস পরে গিয়ে আপনাদের বাড়িতে গিয়ে আবার একটা জিও ট্যাগ করবে কমপ্লিট বাড়ির। এরপর বলছে block officials to approve the photographs marking the project completion. এরপর যখন তারা ফটোটা তুলে নিয়ে আসবে কমপ্লিট বাড়ি, সেটা আবার বিডিও অফিসে যাচাই করা হবে যে তারা যে ফটোটা তুললো সেটা কতটা সত্য। সেই ফটোটা দেখে তারা যদি সেটাকে অ্যাপ্রুভ করে তাহলে পারে অ্যাপ্রুভ করার পরে এই যে প্রজেক্টটা, মানে আপনার যে বাংলার বাড়ির যে প্রজেক্টটা সেটা যে কমপ্লিট হয়ে গেল, আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক করেছেন, সেটা বাংলার বাড়ির পোর্টালে তারা অ্যাপ্রুভ করে দেবে এবং আপনার বাড়িটাকে কমপ্লিট বলে ধরে নেওয়া হবে। তো এবার আপনার বাড়ি কমপ্লিটটাও হয়ে গেল। এরপরের কাজ কি? এরপরে দেখুন নিচের দিকে আছে আইইসি অ্যাক্টিভিটিস, মানে একটা বিজ্ঞাপন। তো এই যে দুই নম্বরে যেটা আছে, name and logo of the scheme shall be painted on each completed house. প্রত্যেকটা কমপ্লিট বাড়িতে লোগো পেইন্ট করানো হবে। তো the design and details will be shared with you soon. The final photograph to be taken after completion should cover the name and logo painted, which will be uploaded in the portal through S R H mobile app. তার মানে আপনাদের বাড়িতে যে লোগোটা পেইন্ট করানো হবে সেই লোগোটা পেইন্ট করার পরে কিন্তু আপনাদের বাড়ির কমপ্লিশন ছবি হবে, কারণ লোগোটা পেইন্ট না হলে আপনার বাড়িটাকে কিন্তু কমপ্লিট ধরে নেওয়া হবে না। এরপর কোশ্চেন হচ্ছে যে লোগোটা কি আপনারা নিজেদের টাকায় করবেন? দেখুন সেরকম কথা কিন্তু এখনো কিছু বলে দেয়নি যে লোগো আপনাদের নিজেদের করতে হবে কিনা। তবে আমি যেটুকুনি শুনেছি লোগো আপনাদের নিজেদের টাকায় করতে হবে না, সরকার হয়তো একটা ডিজাইন করে দেবে বা লোগো দিয়ে দেবে, সেই লোগোটা আপনাদের বাড়িতে লাগিয়ে দিতে হবে। এটা মৌখিক শুনেছি। এর পরবর্তীতে যদি নির্দেশিকা আসে লোগো নিয়ে যে সেটা কিভাবে আপনারা করবেন, নিজেরা করবেন না সরকার টাকা দেবে, সেটা আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো। আপাতত শুনেছি মৌখিক যে লোগো কিন্তু সরকারই দেবে, শুধু আপনাদের লাগিয়ে নিতে হবে। তো এইটা হচ্ছে যারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছে তাদের জন্য ওইটুকুনি। এরপর আমি বলবো যারা দ্বিতীয় কিস্তির টাকা এখনো পাননি, প্রথম কিস্তির টাকা পেয়েছেন আবার লিন্টেল লেভেল কমপ্লিটও করেছেন কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাননি, তারা কি করবেন? তো তারা তো তাদেরকে আমি বলবো যে আপনাদের এখন একটাই কাজ, আপনারা বিডিও অফিসে যোগাযোগ করবেন, কারণ বিডিও অফিস ছাড়া এই ব্যাপারে আপনাদেরকে কেউ হেল্প করতে পারবে না। বিডিও অফিসই আপনার স্ট্যাটাসটা দেখে বলতে পারবে যে আপনি কেন দ্বিতীয় কিস্তির টাকা পাননি বা আপনার দ্বিতীয় কিস্তির টাকাটা কবে ছাড়া হতে পারে। আর একটা অনেকে কোশ্চেন করেছিলেন যে দ্বিতীয় কিস্তির টাকার পরেও কি আবার টয়লেটের জন্য বারো হাজার টাকা করে দেওয়া হবে? দেখুন এই যে টয়লেটের বারো হাজার টাকার ব্যাপারটা, এটা কিন্তু আপনি চাইলেই পেয়ে যাবেন না।
টয়লেটের জন্য আপনাকে বিডিও অফিসে অ্যাপ্লিকেশন করতে হবে। তো কিভাবে সেই অ্যাপ্লিকেশন করবেন তার একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি আই বটমেও লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপনারা সেইভাবে দেখে দরখাস্তটা হাতে লিখবেন। হাতে লেখার পরে বা হাতে লেখার থেকেও ভালো হয় আমি সেই দরখাস্তটা যে লিখে রেখেছি সেইটার একটা লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে খালি পেন দিয়ে আপনাদের নাম ঠিকানাটা বসিয়ে দেবেন। তার সাথে যে যে ডকুমেন্টসগুলো ওখানে বলা আছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা বিডিও অফিসে আবেদন করবেন। তাহলে পরে কিন্তু বিডিও অফিস থেকে আপনার বাড়িতে এনকোয়ারি করবে, এনকোয়ারি করে যদি তাদের মনে হয় যে আপনার টয়লেট দরকার তাহলে আপনি টয়লেট পাবেন, অন্যথায় কিন্তু টয়লেট পাবেন না। আবেদন করলেই পেয়ে যাবেন, এটা ভুল ধারণা। তো এই ভিডিওতে আমার আর বিশেষ কিছু বলার নেই। যদি আপনাদের আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে পরে কিন্তু অনেকটা জানতে পারবেন এই ভিডিওর থেকে। অনেকে আছেন যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, অল্প একটু দেখে স্কিপ করে বেরিয়ে যান, তারপর যে কথাগুলো আমি ভিডিওতে বলে দিয়েছি সেইগুলো না দেখেই আপনারা সেই কোশ্চেনগুলোই আবার করছেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনাদের সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।